হ্যালো সবাইকে, আমার নতুন একটি ডেইলি ভ্লগে সবাইকে আবারও অনেক অনেক স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো সকালে আমার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর এদিকে খুব মিস করছিলাম, আগে আমি আমার ছেলেকে স্কুলে দিয়েই হচ্ছে হাঁটতে চলে যেতাম, এখন আর সেভাবে রেগুলার হাঁটা হয় না। আর হাঁটা হয় সেভাবে যে আমার ছেলেকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় হচ্ছে হেঁটে আসি, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো লাগে আর কি। কিন্তু নর্মালি আমাকে হাঁটতে আমাকে 1 ঘন্টা 45 মিনিটের মতো, 1 ঘন্টা বা 45 মিনিট ওইরকম আর কি। দেশের যে পরিস্থিতি গিয়েছিল সেই পরিস্থিতিতে যেখানে হাঁটতে যেতাম সেটাও বন্ধ ছিল, বাইরে দিয়ে হাঁটতে হতো। এখন মূলত স্বাভাবিক হয়েছে, এখন ভাবছি আবারও হাঁটা শুরু করব সকালে। তাছাড়া আমার হচ্ছে সকালবেলা 45 মিনিট বা 1 ঘন্টা হাঁটলে সারাদিন অনেক ভালো দিন কাটে আর ভালো লাগে নিজেকে। যাই হোক, এখন থেকে আবারও শুরু করব। এমনিতে প্রতিদিনই আমি সকালে হাঁটতাম, আর হচ্ছে প্রায় 2 মাস অফ হয়েছে হাঁটা। অফ না তেমন, যখন আমার ছেলে স্কুল খুলে তখন হচ্ছে আমি হেঁটে আসি, 10-15 মিনিট, বড়জোর 20 মিনিট লাগে। ওই হাঁটা হচ্ছে মনের মতো হয় না আর কি। যাই হোক, সকালের কাজটাই কিন্তু বেশি থাকে, যেহেতু আমার ছেলে স্কুলে থাকে, এই ফাঁকেই আমি চেষ্টা করি দুপুরের রান্নাবান্না শেষ করতে। যেহেতু প্রায় সময় আবার হচ্ছে দুপুরের পর থেকে গ্যাসের চাপ কম থাকে, আর আমার ছেলে যখন স্কুলে থাকে তখনই হচ্ছে গ্যাসের চাপও ভালো থাকে, এই সময় চেষ্টা করি সব রান্নাবান্না শেষ করতে। যাই হোক, আমি হচ্ছে ঠিক মতো রান্নাবান্না করেছি। আজকে দুই ধরনের তরকারি রান্না করেছি, একটা হচ্ছে ইলিশ মাছ, একটা হচ্ছে তেলাপিয়া মাছ। যেহেতু আমার ছেলে ইলিশ মাছ খেতে পারে না, এই জন্য তেলাপিয়া মাছও রান্না করেছি। আজকেও দুইটা তরকারি রান্না করেছি, আর হচ্ছে আমার ছেলেকে স্কুলে নিতে যাওয়ার আগে শেষ করেছি, তারপর স্কুল থেকে নিয়ে আসলাম। এটা হচ্ছে বিকালবেলা। সেমাই বানানোর জন্য প্রথমে আমি 2 লিটার দুধটাকে জাল দিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়েছিলাম একটা এলাচ, এক ফালি দারুচিনি আর একটা তেজপাতা। এরপর এই লম্বা সেমাইটাকে আমি হচ্ছে ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপর জাল করা দুধে এটা হচ্ছে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিয়েছি। তাছাড়া আমি তেমন ভালোভাবে সেমাই রান্না করতে পারি না, এইদিকে আবার কিশমিশ ছিল না, তাই কিশমিশ দেওয়া হয়নি। নর্মালি যেভাবে পেরেছি আমি সেভাবেই হচ্ছে সেমাইটাকে রান্না করেছি, আর অনেক মজা হয়েছিল যেহেতু অনেক দুধ ছিল।